দিল্লি কে জিত হামারি হ্যায়, আব বাঙ্গাল কা বারি হ্যায়। শনিবার এই ভাষাতেই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিল্লিতে বিজেপির এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা যে তাকে আপ্লুত করেছে, সেটা দৃশ্যতই স্পষ্ট। এদিনের এই দিল্লি জয় নিয়ে ঠিক কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন তার মুখ থেকেই।
বিধানসভা কেন্দ্রে আমরা এই পূর্বাঞ্চলীয় ভোটাররা মেজরিটি ছিল। এই উনত্রিশটার মধ্যে কুড়িটাতেই ভারতীয় জনতা পার্টি জিতেছে। দিল্লি কা জিত হামারি হয়। কনসলিডেট করার কাজটাতে পার্টি দায়িত্ব দিয়েছিল। বাঙালি বুথগুলো থেকে এলবান, গ্রেটার কৈলাস, মহাবীর, গ্রেটার কৈলাস, সিআর পার্ক, শিখা রয় সহ বাঙালি বুথগুলোতে ব্যাপকভাবে আমরা জিতেছি। যে কঠিন দুরাবস্থা, আরজিকরের ঘটনায় মহিলাদের চোখের জল, সর্বোপরি দুর্গাপূজা থেকে শুরু করে সরস্বতী পূজা, ঠাকুর ভাঙা আর পূজা বন্ধ, মা সরস্বতীর অপ বিহারে তো ঝড়, আসাম তো জিতেই আছে। নিশ্চিতভাবে আমাদের একমাত্র লক্ষ্য পশ্চিমবঙ্গ।